প্রিয় নবীর জামানায় একজন সাহাবী আইসা আল্লাহ রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বড় অভাবের মধ্যে আছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তুমি নামাজ পড়ো। তো সাহাবী চলে গেলেন, গিয়া উনি নামাজ পড়লেন। নামাজের পরে দেখে কোনো রুজি নাই। আবার আল্লাহ রসুলের কাছে আসলেন, আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাবের মধ্যে আছি। আল্লাহ রসুল বললেন, যাও তুমি নামাজ পড়ো। তো ওই সাহাবী গিয়ে নামাজ পড়লেন, নামাজের পরে দেখা গেল কোনো রুজি আসে নাই। আবার আল্লাহ রসুলের কাছে আসলেন, আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অভাব অনটনের মধ্যে আছি। তো আল্লাহ রসুল বললেন, যাও তুমি নামাজ পড়ো। তুমি সাহাবী হাঁটতেছেন আর ভাবতেছেন যে আগেও তো নামাজ পড়ছি, নামাজের দ্বারা তো রুজি আসে নাই, আল্লাহ রসুলের কথা তো মিথ্যা হইতে পারে না, নিশ্চয়ই আমার আমলের মধ্যে কোনো কমতি আছে, কোনো ত্রুটি আছে। কি হয়তো আমি ঠিকভাবে ওযু করতে পারি নাই, যেভাবে আল্লাহ তাআলার হুকুম ছিল নামাজ পড়া কথা ছিল সেভাবে আমি পড়তে পারি নাই, আমার অনেক ত্রুটি হয়ে গেছে। এই জন্য নিজেকে সংশোধন করে নিতেছেন। কি সুন্দর করে উনি ওযু করলেন। ওযু করার পরে উনি নামাজ পড়লেন। নামাজের পরে নিজের বিবিকে বলতেছেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো কিছু আসছে? বিবি বলতেছেন জি আসছে। বলে কি আসছে? যে ঘরের মধ্যে একটা জাতার কল ছিল, ওইটা ঘুরতেছে ঘুরতেছে আর ওইটার ভিতর দিয়ে আটা বের হইতেছে। সুবহানাল্লাহ ভাই, জাতার কল মানে গম ছাড়াই আটা বের হইতেছে। তো সাহাবী কি করলেন যে ওই জাতার কল দিয়ে যে আটা বের হইতেছে ওই আটাটাকে দেখার জন্য আঙ্গুল দিলেন। আঙ্গুল দেওয়ার সাথে সাথে ওই কলটুকু বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ ভাই, বন্ধ হয়ে গেছে। তো উনি আফসোস করতেছেন, আবার ভাবতেছেন আফসোস করে লাভ কি? কারণ হইল যে নামাজের দ্বারা জাতার কলটা চালু হয়েছে সেই নামাজ তো আমার কাছে আছে, আমার যখন আবার প্রয়োজন হবে আমি আবার নামাজের দ্বারা কি করব, জাতার কলকে আমি আবার চালু করে নিব। প্রিয় ভাই মহতরাম দোস্তার বুজুর্গ, নামাজের মধ্যে আল্লাহ তাআলা রুজি রাখছেন, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করার একটা রাস্তা রাখছেন। নামাজ হইল আল্লাহ তাআলার খাজানা থেকে নেওয়ার একটা মাধ্যম। আল্লাহ তাআলা সমস্ত খাজানার মালিক, আল্লাহ তাআলা খাজানা থেকে নেওয়ার মাধ্যম হইল একমাত্র নামাজ। কিন্তু আজকে নামাজ পড়ে আজকে আমাদের অভাব দূর হচ্ছে না। কারণটা কি? কারণ হইল নামাজ যেভাবে পড়ার কথা ছিল সেভাবে আমরা জানিও না, আমরা ওইভাবে পড়তেও পারি না। এই জন্য আমরা সবাই চেষ্টা করি ভাই, নামাজ কিভাবে সুন্দর করে পড়া যায়, নামাজ আমাদেরকে শিখতে হবে। কাদের কাছে গিয়ে শিখতে হবে? যে ওলামায়ে হযরত যারা হ্যাঁ মোটামুটি আপনার মাদ্রাসার যারা পড়াশোনা করছেন উলামায়ে হযরত, হ্যাঁ ওনাদের কাছ থেকে আমাদের নামাজকে শিখতে হবে। হ্যাঁ যারা মোটামুটি হক্কানি উলামায়ে কেরাম, মসজিদের খতিব সাহেব আছেন, ইমাম সাহেব আছেন, ওনাদের কাছে গিয়ে আমাদের নামাজকে পরিপূর্ণভাবে শিখতে হবে ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।